তাহলে মৃত্যুর কথা স্মরণ করলে সাতটা লাভ এক নম্বর বলেছি হাসরের ময়দান তার জন্য সহজ করে আল্লাহ দুই নম্বর দুনিয়ার আকর্ষণ তার ভিতর থেকে কমে যায় তিন নম্বর হচ্ছে ওই ব্যক্তি গুণমৃত্যু থাকে এবং তাওবা করার সুযোগ হয় আর চার নম্বর হচ্ছে ওই ব্যক্তির আবাদত কম হলো আল্লাহ বহু বৃদ্ধি করে তাকে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা তাকে পুরস্কার দিবে সুবহানাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ব্যক্তি দৈনিক একুশ বার মৃত্যুর কথা স্মরণ করে যে ব্যক্তি দৈনিক প্রতিদিন একুশ বার কম্পকে মৃত্যুর কথা স্মরণ করবে আল্লাহ ওই ব্যক্তিকে শহীদের মর্যাদা দান করবেন সোবাহ দৈনিক কম্পকে একুশ বার মৃত্যুর কথা স্মরণ করবে তাহলে আল্লাহ তালা তাকে এরকম শহীদের মর্যাদা দান করবে সোহান আল্লাহ আল্লাহ আমার ভাইরা কেন কেন এটার একটা বিশাল কারণ আছে কারণ হলো যখন একজন মানুষ মৃত্যুর কথা স্মরণ করে তার সাইটটা লাভ হয় এক নম্বর হলো আল্লাহ তালা তার জন্য হাসবে ময়দানটাকে সহজ করে দেন সোবাহ দুই নম্বর হলো দুনিয়ার মোহ দুনিয়ার দুনিয়ার মোহ থেকে দুনিয়ার লোক থেকে লালসা থেকে আকর্ষণ থেকে সেই ব্যক্তি বেঁচে যায় যেই ব্যক্তি একুশ বার চিন্তা করে আমার হবে তো হবে আমি মরণের জন্য প্রস্তুত থাকি তাহলে সেই ব্যক্তি দুনিয়ার আকর্ষণ থেকে দুনিয়ার মোহ থেকে বেঁচে যায় বলেন এরপরে তিন নম্বর হলো ওই ব্যক্তি গুণা থেকে মুক্ত থাকতে পারে কারণ সেই ব্যক্তি দৈনিক একুশ বার মৃত্যুর কথা স্মরণ করে মরতে হবে এই কথা যে ব্যক্তি স্মরণ করে একুশ বার এই সেই ব্যক্তি সব সময় গুণা থেকে বেঁচে থাকে এবং গুণা হয়ে গেল ওই ব্যক্তি সব সময় চলা করতে থাকে সুবান এরপরে আমার ভাইরা সাত নম্বর হলো ওই মৃত্যুর কথা স্মরণ করে যদিও এবাদত সেই ব্যক্তি কম করে আল্লাহ তালা কালকে আমাদের ওই ব্যক্তির এবাদতের সব বসে বেশি গুণ বহু গুণ বৃদ্ধি করে ওই ব্যক্তির আমন্ত দিয়ে দিবেন মহানাজমা তাহলে মৃত্যুর কথা স্মরণ করলে স্বাধীন লাভ এক নম্বর বলেছি হাসরের ময়দান তার জন্য সহজ করে আল্লাহ দুই নম্বর দুনিয়ার আকর্ষণ তার বিষয় থেকে কমে যায় তিন নম্বর হচ্ছে ওই ব্যক্তি যদি থাকে এবং কামলা করার সুযোগ হয় আর চার নম্বর হচ্ছে ওই ব্যক্তির আমাদত কম হলো আল্লাহ বহুগুণ বৃদ্ধি করে তাকে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা তাকে ঘুরতে দিবে মৃত্যুর কথা স্মরণ করলে কি লাভ দেখে লাভ শুধু একুশ বার মৃত্যুর কথা স্মরণ করলে আল্লাহর রাস্তায় জিহাদ করে আল্লাহর দিন প্রতিষ্ঠা করে জিহাদ করলে মৃত্যুবরণ করলে যে শহীদ হয় সেই শহীদের মতো সব আল্লাহ তারা তাকে দান করে দান করে